রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম।
Assalamu alaikum, heartiest Mubarakbad to all of you from Ilmul Quran International Madrasah. Dear viewers, at this blessed moment, I student of Ilmul Quran International Madrasah, name Musammad Jannati Akhtar, will present an Islamic song before you.
রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। জলপরি আর ডাইনি বুড়ির গল্পতে নেই লাভ, রাজকুমারী শুনতে চাই অল্পতে নাই ভাব। জলপরি আর ডাইনি বুড়ির গল্পতে নেই লাভ, রাজকুমারী শুনতে চাই অল্পতে নেই ভাব। সত্য ন্যায়ের গল্প পড়ে দাও শরীরে উম, মা দাও শরীরে উম। মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। ভূতের গল্পে, ভূতের গল্পে শেখার কিছু নেই, জাদুর গল্পে আলাদিনের চেরাগটা মিছে। ভূতের গল্পে, ভূতের গল্পে শেখার কিছু নেই, জাদুর গল্পে আলাদিনের চেরাগটা মিছে। রূপকথার মা কোনো গল্পে ঘুম আসে না মোর, দুটি চোখের পাতায় দুষ্ট শয়তান করে বর। রূপকথায় মা কোনো গল্পে ঘুম আসে না মোর, দুটি চোখের পাতায় দুষ্ট শয়তান করে বর। আল কোরআনের আয়াত পড়ে দাও কপালে চুম, মা দাও কপালে চুম। মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম। রং ছড়ানো পরীর গল্প শুনতে চায় না হুম, মহানবীর গল্প পড়ে দাও পারিয়ে ঘুম, মা দাও পারিয়ে ঘুম।
দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জান্নাতি মামুনিকে এত সুন্দর করে আমাদেরকে একটি ইসলামিক সং শোনানোর জন্য।
আসলে আপনার সোনামণিকে যদি ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত। আপনার ছেলে অথবা মেয়ে দুইটাকেই ভর্তি করাতে পারবেন। আমাদের এখানে হিফজের পাশাপাশি ইংলিশ স্পোকেন, রাইটিং, রিডিং সব শেখানো হয় ইনশাল্লাহ। সবাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আবার নতুন কোনো প্রোগ্রামে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।